সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের তারেক ভাই, সে তার পেঁপে বাগানে আমাকে নিয়ে আসলো। এই যে সে তার পেঁপে গাছের যত্ন নিতেছে। তারেক ভাই, আপনার এই পেঁপে গাছগুলো যে লাগাইছেন, তা আপনি কিভাবে সেবা যত্ন করতেছেন, যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
এটা আসলে আমি প্রথম উদ্যোগ নিছি বাংলাদেশ সরকারের পেঁপে এরকম কৃষি গবেষণা অনুষ্ঠিত হয়ে বলছে যে উন্নত মানের পেঁপে এগুলি আপনি দেখেন যে গাছ ছোট থেকে আস্তে আস্তে বলে পেঁপে আয়, চারাটা একটু আপনার দাম, আর এটার একটু পরিচর্যা করুন লাগে। আমি সকাল বিকাল একটু পানি দেওয়া লাগছে, এখন তো বর্ষাকাল, আপনার পানিও দেওয়া লাগতেছেন, বৃষ্টি হয়ে পানি হয়ে যায়, আর শীতের দিন একটু হালকা হালকা পানি দেওয়া লাগে। আর এটার মধ্যে একটু ফসফেট, সামান্য কিছু গোবর দিলে পেঁপে গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। আর এর খুঁটি দিয়ে দিতে হয়, যে খুঁটি দিছি প্রত্যেকটা চারার মধ্যে খুঁটি দেওয়া লাগে, দিলে আপনার অতি তাড়াতাড়ি এটি আপনার ফল দিব। আর এটি খুব ওজনও হয়, যদি আল্লাহ মালিক হলো আল্লাহ তাআলা, আল্লাহ যদি দেয়, এগুলি আমরা হাইব্রিড, আমরা যে কেউ এগুলি চাষ করতে পারেন। এগুলি দেখেন একবারে গুড়ি থেকে দেখা যাচ্ছে।
আচ্ছা তারেক ভাই, যদি আপনার কাছে ফলন ভালোভাবে আসে, তো সাধারণ পাবলিক যদি আপনার বাগানে আসে, তাহলে তারা কি এখান থেকে পেঁপে কিনে নিতে পারবে?
এখানে এসে আপনারা দেখবেন সুন্দর করে, এবং খোকন ভাইরে বিশেষ করে দাওয়াত দিই, তার বউ লইয়া এখানে একটা ঘুরে একটু সে যা উপভোগ করবো, এবং তার জন্য আমি বড় সাইজ দেখে দুইটা পেঁপেও তার জন্য গিফট করবো। এটা আমি ইয়ে করলাম, এরকম ঘোষণা দিলাম, তার জন্য বড় দুইটা পেঁপে বাগানে আমি দিব।
সাধারণ জনগণ কি আসলে এখান থেকে সরাসরি কিনে নিতে পারবে কিনা?
এখান থেকে আসলে সরাসরি কিনা যাবে না, কারণ এখান থেকে খুচরা বিক্রি হবে না। এখান থেকে ডাইরেক্টলি কেজি কেজি দরে বিক্রি করা হইব, খুচরা বিক্রি হবে না। যারা বড় বড় হোটেল, বড় বড় পার্টি, হোটেলে সবজির জন্য নিয়ে যাবে, এক মন, 1 মন, 1.5 মন ওই হিসাবে বিক্রি করা হবে আর কি। খুচরা বিক্রি হবে না, কারণ আমি এখানে
তাইলে খুচরা বিক্রি যদি আপনি না করেন, তাহলে কি কেউ যদি আপনার এখান থেকে ছোট পেঁপে চারা নিতে চায়, আপনি কি তাদেরকে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, যদি পাকা পেঁপেগুলি আবার খুচরা বিক্রি হবে, যেগুলি পাকবে, কিছু তো পাকা কাঁচা পাকাগুলি সে যদি বিচি রাখে এটা যা চারা করতে চায় এটাও করতে পারবে, এটা সুবিধা হবে। এটা চারা করলে এটা থেকে এরকম এই সিস্টেমেরই আসবে। আবার এখানে বিভিন্ন ভ্যারাইটিস, আবার এর মধ্যে কিছু গাছ মারাও যাবে। আমারও অনেক কয়েকটা চারা মারা গেছে। এই যে দেখেন এই চারাটা, এটা কুকড়া লেগে গেছে এখানে। এর মধ্যে বিষ দেওয়ার দরকার ছিল, বিষ না দেওয়ার কারণে কুকড়া লেগে গেছে। এটা মনে করেন বাঁচবে না, এটারে মাইরাই ফেলছে, এই যে মরে গেছে, এই যে মারা গেছে, বুঝছেন? এই যে গুড়ি পচে গেছে, এই কুকড়া লেগে গেছে, নিচ দিয়ে গুড়ি পচে গেছে। এইভাবে হলে আপনার মারা যাবে। ওই জন্য লবণ দিতে হবে, যে লবণ, লবণ আপনি যদি লবণ দিয়ে দেন গাছের চারা গুড়ি, তাহলে আপনার এই লবণ, এই যে জিরে, কেঁচু, কেঁচু, কেঁচু এগুলির ক্ষতি করে বেশি। কেঁচুর জন্য আপনি লবণ দিলে আপনি মনে করেন আর কেঁচু নষ্ট করতে পারবে না। এইটাই ছিল আপনাদের প্রতি আমার বক্তব্য। আর কি বলবো, আপনারা আইসা সরেজমিনে এখানে উপভোগ করে যাবেন কত সুন্দর পেঁপে এরকম ছোট ছোট চারার মধ্যে।
আচ্ছা ঠিক আছে তারেক ভাই, আপনার লোকেশনটা বলে দেন, যদি মানুষ এখানে আসতে চায় তাহলে কোন জায়গাতে আসবে?
লোকেশনটা যে আপনার রায়পুরা বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 কিলোমিটার পূর্ব দিকে হাইটা, পূর্ব দক্ষিণ পূর্ব দিকে হাঁটলেই এরকম আপনারা আসতে পারবেন এই বাগানটা। আইসা এখানে গেট আছে, এই যে আপনার এই পূর্ব দিক থেকে একটা গেট আছে, দক্ষিণ পূর্ব দিক থেকে এদিক দিয়ে আসবেন। আর এদিকেও আবার পশ্চিম দিকে একটা গেট আছে, এদিক দিয়ে এসে নক করলে আপনারা দেখতে পারেন, বাড়িওয়ালা খুলে দিবে। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি তারেক ভাইয়ের পেঁপে বাগানে আসতে চান তাহলে থানাহাটি আসলেই হবে। আসার পরে বললেই হবে তারেক ভাই যেখানে পেঁপে গাছটি বাগানটি লাগিয়েছে, এখানে আপনারা এসে পরিদর্শন করতে পারবেন এবং পেঁপে চারা এবং পেঁপে ফলনও কিনে নিতে, পেঁপে সরাসরি কিনে নিতে পারবেন। ঠিক আছে, আমরা ভিডিও ডিসক্রিপশনে তারেক ভাইয়ের ফোন নাম্বারটি দিয়ে দিব, আপনারা চাইলে তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।